বাংলাদেশ থেকে অনেকেই আমাকে এই প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশ থেকে এখানে কিভাবে আসা যায়, কিভাবে আসা যায় আল আকসায়। আসলে আগে আমরা জানতাম যে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আসা যায় না, তবে এখন হয়তো আসা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যালেস্টাইনের জেরুজালেমে অবস্থিত মুসলমানদের প্রথম কেবলা, তৃতীয় ধর্মীয় স্থান আল আকসা থেকে ঈদুল নাসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি মুসলিম জাতির প্রথম কেবলা পবিত্র আল আকসার সামনে। আমার পিছনে রয়েছে Dome of the Rock. Dome of the Rock হচ্ছে মুসলিম সভ্যতার প্রথম স্থাপত্য নিদর্শন। উমাইয়া খলিফা মালিক বিন মারওয়ানের সময়ে এই স্থাপত্যটি করা হয়েছিল। এটাকে বলা হয় ইংরেজিতে ডোম অফ the rock, আর আরবিতে বলা হয় কুব্বাত আস-সাহরা। বাংলায় যার অর্থ দাঁড়ায় এটা হচ্ছে পাথরের উপর নির্মিত মস গম্বুজ। এই যে সোনালী গম্বুজ, সচরাচর এটাকে আল আকসা বলে ভুল করা হয়, আসলে এটার নাম আল আকসা নয়। এই গম্বুজটি যেখানে রয়েছে সেখানে একটি বিশাল পাথর রয়েছে। এই পাথরের উপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মেরাজে গমন করেছিলেন। ইহুদিদের মতে এই পাথরের উপরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসহাককে কুরবানি করতে চেয়েছিলেন। তো এই সোনালী গম্বুজটি গম্বুজের ঠিক পিছনে, ঠিক দক্ষিণে, তিনশো মিটার দক্ষিণে রয়েছে পবিত্র আল আকসা মসজিদ। কালো সীসায় আচ্ছাদিত আল আকসা মসজিদই হচ্ছে মুসলমানদের প্রথম কেবলা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেক দিন অসংখ্য মানুষ আসেন। শুধু বাংলাদেশের মানুষেরা আসতে পারেন না, তাই বাংলাদেশের মানুষের অনেক আফসোস রয়েছে মুসলমানদের এই ধর্মীয় স্থাপনাটি দেখার জন্য। বিলেত থেকে আসেন লোকজন, বিলেতের বাঙালিরা বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন আসেন এবং ফিলিস্তিনের মানুষের সাথে একাত্মতা বোধ করার জন্য, একাত্মতা প্রকাশ করার জন্য আমরা এখানে আসি। কারণ আমরা এই, এই যে ভূমি, এই যে জায়গাটি আমরা দেখছি, এটি অনেক নবী রসুলের পদচাপে সিক্ত মাটি। এখানে সব নবীরা এসেছিলেন। এই এই জায়গাটি থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গমন করেছিলেন। আর আল আকসা মসজিদ যেটা আমরা দেখতে পাচ্ছি, এই আল আকসা মসজিদের নিচে রয়েছে সুলাইমান আলাইহিস সালাম নির্মিত সেই পুরনো মসজিদ, যেটি পাঁচ হাজার বছর আগে নির্মাণ করা হয়েছিল। এবং এই যে আল আকসা চত্বরটি রয়েছে, এই আল আকসা চত্বরটি হচ্ছে প্রায় তিরিশ একর জায়গার উপর নির্মিত। এটি মূলত বলা হয় থাকে আদম আলাইহিস সালামের সময় থেকে এটি শুরু হয়েছিল। পরে ইয়াকুব আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম শুরু করেছিলেন কাজ, পরে তার ছেলে সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে এইখানে প্রার্থনালয় করা হয়েছিল। এই জায়গাটি মুসলমান, খ্রিস্টান, ইহুদি এই তিন ধর্মের মানুষের কাছে অত্যন্ত প্রিয়। তাই বিশ্বের বিভিন্ন জায়গা থেকে খ্রিস্টান, ইহুদি এবং মুসলিম মানুষেরা ছুটে আসেন আল আকসা টেম্পল অফ মাউন্ট দেখার জন্য। টেম্পল অফ মাউন্ট যেটা সুলাইমান আলাইহিস সালামের এখানে প্রার্থনালয় ছিল।
আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, আমার ভিডিওগুলো দেখে অনেকেই বলেছিলেন যে এখানে আসার পদ্ধতি কি, বিশেষ করে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে যারা বাংলাদেশ থেকে অনেকেই আমাকে এই প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশ থেকে এখানে কিভাবে আসা যায়, কিভাবে আসা যায় আল-আকসায়। আসলে আগে আমরা জানতাম যে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আসা যায় না, তবে এখন হয়তো আসা যায়। আর যারা যদি বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আসা যায় তাহলে বেস্ট ইয়েটা হলো যে আপনারা যারা বাংলাদেশ থেকে এখানে আসতে চান তারা জর্ডানে আসবেন এবং জর্ডান থেকে বাই রোডে এক ঘন্টায় আপনারা চলে আসতে পারবেন এবং এটাই হচ্ছে সব থেকে ইজিয়েস্ট রুট এই আল-আকসা দেখার জন্য। আমি আমরা গতকালও এই আল-আকসার পরিচালক এবং ইমাম জনাব উমর কিসওয়ানির সাথে আলাপ হয়েছে। তিনি বলেছেন যে সকল মানুষ যারা, বিশেষ করে যারা বিলেতে থাকেন, বিশেষ করে যারা ইউরোপের দেশগুলোতে থাকেন, তারা যেন এখানে আসেন পরিবার পরিজন নিয়ে, কারণ এখানে আসলে এই আল-আকসা চত্বর, এই মুসলমানদের প্রথম কেবলা, এই ঐতিহাসিক স্থানটি মুখরিত থাকবে।